গ্রামের পাশে একটি পুরানো শ্মশান ছিল, যেখানে সন্ধ্যের পর কেউ পা রাখত না। শোনা যায় রাতে সেখানে একটি প্রদীপ জ্বলতে থাকে। যারা প্রদীপটিকে স্পর্শ করার চেষ্টা করে তারা আর জীবিত হয়ে ফিরে আসে না। এক রাতে সাহসী যুবক অরুণ বন্ধুদের চ্যালেঞ্জ নিতে শ্মশানে প্রবেশ করে। চারপাশে শুধু ঝোপঝাড় আর পুরনো ছাইয়ের স্তূপ। হঠাৎ দূর থেকে একটা মৃদু আলো দেখা যায়। অরুণ এগিয়ে গিয়ে দেখে একটি ছোট্ট প্রদীপ জ্বলছে। কৌতূহলবশত প্রদীপটি হাতে তুলতে যায় অরুণ। ঠিক তখনই চারপাশে বাতাস বইতে শুরু করে। একটা ভয়ঙ্কর ফিসফিসে কণ্ঠ শোনা যায়, তুমি কি চাও? এখান থেকে চলে যাও। অরুণ ভয় পেয়ে পিছিয়ে আসে, কিন্তু প্রদীপের আলো হঠাৎ নীলচে হয়ে যায় আর তার চারপাশে ছায়ামূর্তিরা জড়ো হতে থাকে। ছায়াগুলো মুখ না থাকলেও তার দিকে তাকিয়ে আছে বলে মনে হয়। একটি ছায়া সামনে এগিয়ে এসে বলে, তুমি আমাদের বিশ্রাম ভঙ্গ করেছো, এখন তোমাকেও আমাদের সঙ্গে দিতে হবে। অরুণ পালানোর চেষ্টা করে, কিন্তু তার পা যেন মাটির সঙ্গে আটকে যায়। ধীরে ধীরে ওই ছায়াগুলো তাকে ঘিরে ধরে। তার চিৎকার শ্মশানের নিস্তব্ধতাকে ভেঙে দেয়। পরদিন সকালে গ্রামবাসীরা শ্মশানে গিয়ে অরুণের জুতা আর প্রদীপটিকে একসাথে পড়ে থাকতে দেখে, কিন্তু অরুণের কোনো চিহ্ন পাওয়া যায়নি।